এখন সকাল 6:30 বাজেনি, আমি সকালে ঘুম থেকে উঠে এখানে বসে আছি। আর প্রচণ্ড গরম, মানে গুমোট গরম হয়ে আছে একটা। ভাবলাম একটু ঘরের বাইরে এসে বসে যদি একটু আরাম লাগে, একটু হাওয়া দিচ্ছে না কিচ্ছু না, এত গরম পড়েছে এখন তো সব জায়গাতেই গরম। আর এত সকাল সকাল ওঠার অনেক কারণ আছে। এক, আমার হাজব্যান্ড অফিসে বেরিয়ে যাবে একটু পরেই, আর ছেলের আজ থেকে অনলাইন ক্লাস, যেহেতু ও তো ছুটি দেয়নি, অনলাইন ক্লাস দিয়েছে আজ থেকে, তো অনলাইন ক্লাস করবে। তার জন্য আগে উঠে আমাকে সকালে মানে সমস্ত বাসি কাজকর্মগুলো সেরে যতটা পারি সেরে ওর সাথে বসতে হবে, কারণ সে অনেক বেলা পর্যন্ত ক্লাস হবে, যেরকম রুটিন থাকে আর কি ক্লাসের রুটিন, সেই হিসেবে ক্লাস হবে। তো সেই সময় হয়তো কোনো কাজ টাজ হয়তো করতে পারবে না, ক্লাস করবে যখন বাড়িতে বসে, যদিও স্কুলে তো একাই থাকে কিন্তু বাড়িতে তো কীভাবে কী হবে, তো ওর সাথে একটু থাকলে সুবিধা হবে হয়তো। তো ওর কাছে থাকার জন্য আমি সমস্ত করে বাসি কাজকর্মগুলো অন্তত সেরে ফেলবো, তারপর ওইভাবে আস্তে আস্তে টুকটাক রান্নাগুলো পরে করবো। আর যেহেতু হাজব্যান্ড সকাল সকাল বেরোবে, হাজব্যান্ডের অফিস যাওয়ার কথা আজকে, মানে 6টা থেকে অফিস ডিউটি ছিল, কিন্তু যেহেতু আজকে প্রথম দিন অনলাইন ক্লাস হবে, তো অনেক সময় হয় ওই লিঙ্কের প্রবলেম হয়, তো আমি সেগুলো সেভ ঠিক করতে পারি না, তো বললাম আজকে দেরি করে যাও প্রথম দিন, তো ওই জন্য একটু দেরি করে যাচ্ছে, নাহলে এতক্ষণ হাজব্যান্ড বেরিয়েও যেত আর কি। যাই হোক, তো এখন হাজব্যান্ড যাচ্ছে বাজারে যাচ্ছে, তো আমি এই সে মিন টাইম আমি সমস্ত কাজকর্মগুলো করে ফেলবো, ছেলেকে উঠিয়ে দেবো, দিয়ে পারলে ওকে স্নানটাও করে দেবো, কারণ যখন ও স্নান সেরে উঠবে তখন প্রচণ্ড গরম থাকবে, জল প্রচণ্ড গরম হয়ে যায়, স্নান করতে পারবে না, তো স্নান টানও করিয়ে দেবো। তো চলো আমি কাজকর্মগুলো সেরে ফেলি। আর এই গরমে কদিন ধরে ব্লগ করবো করবো করে করতে পারছিলাম না, তো আজকে চলো ব্লগটা স্টার্ট করছি। তোমাদের নতুন একটা ব্লগে স্বাগত জানাচ্ছি। চলো সারাদিন থাকো, দেখতে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো বর বেরোচ্ছে, ওই যে বেরোচ্ছে মাছ বাজারে যায় মাছটা আনবে। লাইটটা অফ করে দিও। তো যাচ্ছে, চলো বাজার যাক, এসে যাবে, তা ততক্ষণে আমি ঘরে বাসি কাজকর্মগুলো সেরে ফেলি। ওখানে গিয়ে যতটা পারি তার বরকে কি টিফিন দেবো জানি না, কিছু দেখি কি টিফিন টিফিন বানিয়ে দিতে পারি। তো চলো পরে তোমাদের সাথে দেখা করছি, তারপর করে আমি কাজগুলো সেরে ফেলি। এখন বাজে 1টা বাজতে 10। আমার রান্নাবান্না এখনও কমপ্লিট হয়নি। এই যে রান্নাবান্না এখন চলছে, এদিকে তরকারি হচ্ছে, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে মোটামুটি মাছ টাছ সব ভাজা আছে। তো রান্না আমার কমপ্লিট হয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু যেহেতু ছেলে ক্লাস, ছেলের সাথে বসতে হয়েছিল, তো সেই কারণে আমার রান্নাবান্না এখনও কমপ্লিট হয়নি। আর এখানে দেখো এই যে অনেক এরকম বাজার করে এনেছে, চলো দেখাই তোমাদের।
সকালবেলা বাজার করে দিয়ে গেছে, তখন থেকে সে পড়ে আছে, এগুলো খোলা হয়নি, দেখা হয়নি কি আছে। এটা এঁচোড় এনেছে, সবই ধোবো আমি এটা। তো সকালবেলা বর বাজার করে দিয়েছে, মানে চান করে পুজো টুজো দিয়ে গিয়েছিলো আমাকে, আমি সেরকম কিছুই কাজ করিনি। এই যে এটা হচ্ছে, এটা শাকটা হচ্ছে ঢেঁকি শাক। সেদিনকে আমিও দেখেছিলাম, বাজারে গিয়েছিলাম দেখেছিলাম, বাট নিয়ে নিয়ে আজকে নিয়ে এসছে। আমার বরের এটা ভালোই লাগে খেতে। দেখো এইগুলো আবার গিট পাকিয়ে দিয়েছে, খুলতে হবে, এটা ছিঁড়তে হবে। যাই হোক, এগুলো যদি ধুয়ে না রাখি না, এইভাবে থাকলে গরমে একদম পচে যাবে এগুলো। দেখো এখানেও বাঁধা আছে, এই যে বাঁধা আছে। এই শাক তোমরা কে কে খাও বলো তো, বা কার কার ভালো লাগে বলো? আমার তো বেশ ভালোই লাগে। আমি লাইফে এই ফার্স্ট টাইম, মানে এই লাস্ট ইয়ার থেকে খাচ্ছি, লাস্ট ইয়ার থেকে প্রথম দেখেছিলাম, লাস্ট ইয়ার থেকেই দেখি মানে এগুলো পাচ্ছি, ছোটো থেকে কোনোদিন খাইনি, তো বেশ ভালোই লেগেছিলো ঢেঁকি শাক। এগুলো পড়েছিলাম বইতে ছোটোবেলায়, যে ঢেঁকি এক ধরনের ফার্ন, তো সেইগুলো দেখে প্রথম এনে খাচ্ছি গত বছর থেকে, ভালোই লাগে। আর এখানে দেখো ধনে পাতা এনেছে, ধনে পাতা কেন এনে জানি না, ধনে পাতা দিয়ে তরকারি করার মতন কোনো সবজি নেই। ধনে পাতাতে মাছ করবো, মাছের ঝোলেই দিয়ে দেবো। আর দেখো নিম ফুল, নিম ফুলটা তো ভালোই লাগে। দেখো অনেকটা নিম ফুল আছে, বার করবো না ঝরে যাচ্ছে। এই সবই মোটামুটি আমি একটু করে ধুয়ে রাখবো। এই নিম ফুল অনেক ঝরেও গেছে প্লাস্টিকে, দেখছো? সবই ধোবো এখন, এগুলো ধোবো। আর এদিকে কাঁচা আম আনতে বলেছি, কাঁচা আম এনেছে। কদিন আমডাল খেয়েছিলাম নীলের পর, সেই নীল দেওয়ার, নীলের পুজোর পর আমি কদিন আমডাল খেয়েছি, দুদিন আম পান্না করে খেয়েছি, আবার এই এনেছে আম, তো আমডাল খাবো, আমের চাটনি করবো। চাটনি তো হবে না, চাটনির জন্য আবার বলতে হবে। আলু আছে এদিকে, এগুলো চলো এখন সবগুলো মোটামুটি ধোবো। ওদিকে রান্না হচ্ছে, হতে হতে সবই ধোবো। যদিও বাজার থেকে যে এঁচোড়গুলো কেটে দিলে না, এইভাবে রান্না ঠিক করা যায় না, আমাকে আরও কেটে কেটে করতে হয়। যে মুখের এগুলো তোরা কাটে নাই, যেই মুখের এগুলো ওরা কাটে না, এগুলো কাটতে হয়, এগুলো করতেই হয়। তো তবু চলো আপাতত এগুলো বার করলাম একটু, মানে ভেপসে যাবে প্লাস্টিকের মধ্যে থাকলে। সময় মতন এগুলো হাতের কাজ সেরে এগুলো সব ধোবো। আর ওদিকে তরকারিটা রান্না বান্না করছি, চলো একটু পরে আবার আসছি। এখন বাজে কটা বাজে? 1টা 10 বাজে। আর প্রচণ্ড ঘুম পাচ্ছে। ঘুম কেন পাবে না, কালকে রাতে শুয়েছি 1:30টার সময়, উঠেছি 6টার সময়, তো ঘুম তো পাওয়ারই কথা। 4.5 ঘন্টা ঘুমিয়ে কি আর শরীরে ক্লান্তি যায় বলো? তার মধ্যেই দুপুরবেলা জানো, দুপুরবেলা দেখবে এই গরমে দুপুরে দেখবে এমনি খুব টায়ার্ড লাগে, এমনি ঘুম ঘুম পায়, এত ঘুম পাচ্ছে মনে হচ্ছে একটু শুয়ে ঘুমিয়ে নিই। ভাত হয়ে এসছে, ঝোলটা নামাবো এবারে, নামিয়ে ভাবছি একটু ঘুমিয়ে নিই। ছেলেও এখন খাবে না মনে হয়, কারণ সকালে টিফিন খেয়েছি, টিফিন বলতে ব্রেকফাস্ট খেয়েছি, ব্রেকফাস্ট বলতে কাল রাতে একটু ভাত বেশি হয়েছিল, সেটা ফ্রিজে রেখেছিলাম, তো সকালবেলা সেটা একটু আলু ভাজাতে আমি আর ছেলে জল ঢেলে খেয়েছি। তো ওরও মনে হচ্ছে সেরকম খিদে নেই, এক্ষুনি খাবার একটু পরে দেবো। আর আমি মনে হচ্ছে একটুখানি শুয়ে নিই। আর এই সময় এত জল খাচ্ছি, মানে সারা সপ্তাহের জল একদিনে খাচ্ছি তিনজনে মিলে।
দাঁড়া একটু জল খেয়ে নিই, মানে ছেলেও খাচ্ছে আমিও খাচ্ছি, আর ওর বাবা তো অফিসে আছে, অফিসে খাচ্ছে। বাড়িতে দুজনে মানে ছেলে আর মা মিলে এত জল খাচ্ছি, এত জল খাচ্ছি, সত্যি কথা সারা সপ্তাহের জল আর মানে একদিনে খেয়ে নিয়েছি। এত জল আমি জীবনে কোনোদিন খাইনি একদিনে, এত জল খাচ্ছি, এত পিপাসা পাচ্ছে। তো জল একটু জলটা খাই। বোতলটা দেখে পুরো অর্ধেক হয়ে গেল, এত জল পিপাসা পাচ্ছে। আর জল এই দুদিন তো একটু ঠিক আছে, এই আগের সপ্তাহে কদিন জল এমনি যে বোতলে জল ঘরে ভরে রাখলে জল যেন আগুন হয়ে যাচ্ছে, জল খেয়ে যেন শান্তি হচ্ছিলো না। ফ্রিজে ঠান্ডা জল আর গরম জল মিশিয়ে মিশিয়ে খাচ্ছি, ঠান্ডাটা কম আর গরমটা বেশি দিয়ে 60-40% করে করে এইভাবে জল খাচ্ছি। আমি ঠান্ডা জল আমি খেতে পারি না। তো চলো, খুব টায়ার্ড লাগছে, সত্যি বলছি খুব টায়ার্ড লাগছে, এত টায়ার্ড লাগছে। দেখো রোদ্দুর, সকালবেলা রোদ্দুর ছিল না, এখন আবার কি খাঁ খাঁ করছে রোদ্দুর। এই রান্নার ন্যাকাটাকে এখানে একটু রোদে শুকোতে দিয়েছিলাম যে শুকিয়ে যায়। যাই হোক চলো, তো এত রোদ্দুর না সত্যি পারছি না, খুব টায়ার্ড লাগছে, একটুখানি শোবো। শুয়ে উঠে দুটো নাগাদ ছেলেকে খেতে দেবো। ভাত হয়ে এসছে, ভাত নামাবো আর মিনিট দশেকের মধ্যে, ঝোলও মিনিট দশেকের মধ্যে হয়ে যাবে, মোটামুটি দেড়টার মধ্যে হয়ে যাবে। 1:30 থেকে দুটো আধ ঘন্টা একটু শোবো, তারপর ছেলেকে খেতে দিয়ে দেবো, ও খেয়ে নেবে। আর আমি ভাত খাবো না, আমার তো আর খিদেই হয়নি, আমি তো খাবোই না। এমনি ওর বাবা যেহেতু দেরিতে গেছে, মানে বাবার আসার কথা ছিল, এসে একজনে একসাথে খেতাম। তো যাই হোক রাত্রেবেলা একেবারে খাবো, আমার খেতে এখন ইচ্ছা করছে না, একদমই খিদে পাচ্ছে না, খিদে পেলে দেখা যাবে, ওই টুকটাক জিনিস খেয়ে নেবো। চলো, আর গরমও লাগছে, গিয়ে ছেলের ওদিকে ঘরে গিয়ে একা একা খেলা করছে, গিয়ে দেখি চলো। তাহলে ভাত আর ঝোলটা নামিয়ে আমি একটু রেস্ট নিই, তারপর ছেলেকে খেতে দিয়ে দেবো। আর আমি ওইদিকে আমার বিড়াল বাচ্চাগুলোকে, ওদেরকে আবার খাওয়ার টাইম হয়েছে, তো ওদেরকে খেতে দিয়ে দেবো। দিয়ে এখন নিচে একতলায় শুই আমি আর ছেলে দুপুরবেলা করে, এত গরম লাগে না, একতলায় না শুলে না দুপুরে আর মানে এই গরমে আর এখানে শোয়া যায় না, দোতলায় শুতে পারি না, ঘরগুলো এত গরম হয়ে থাকে। তো চলো দেখো ঝোলটা ফুটছে, দেখতে পাচ্ছ ঝোলটা ফুটছে। তো চলো রান্না বান্নাগুলো কমপ্লিট করি। এদিকে হাওয়া আসছে বলে জানলাটা আবার বন্ধ রাখতে হয়েছে, এদিকে হাওয়া আসছে, গায়ে হাওয়া লাগছে না কিন্তু রান্নার গ্যাসে হাওয়া লাগছে, দাউ দাউ করে চলছে। তো চলো রান্নাগুলো সারি। দেখো আমি ছাদে এসেছিলাম বিকেলবেলায়, তো এখন সন্ধ্যা হয়ে গেছে। দেখো দেখো চাঁদ উঠেছে, কি সুন্দর দেখতে লাগছে না? ভাবলাম এটা সুন্দর লাগছে দেখে তোমাদের সাথেও একটু শেয়ার করি। দেখো এই যে চাঁদ উঠেছে, আর দেখো সন্ধে হয়ে গেছে, কিন্তু অন্ধকার অন্ধকার হয়ে গেছে। এই দেখো সব বাড়িতে লাইটও জ্বলে গেছে, হালকা হালকা সুন্দর হাওয়া দিচ্ছে, এই জন্য ভাবলাম একটু বসি, তারপর যাবো নিচে। এই যে আর দূরে কীর্তন হচ্ছে, কীর্তনের সুর ভেসে আসছে। এই দেখো সব বাড়িতে দেখো লাইট জ্বলে গেছে, আমি ঘরে লাইটটা জ্বেলে দিয়ে এসেছি। আর এই দেখো কি সুন্দর চাঁদটা দেখা যাচ্ছে। আজকে বোধহয় পূর্ণিমা কি কালকে বোধহয় পূর্ণিমা, তো এই জন্য হ্যাঁ কালকে পূর্ণিমা। এই দেখো। তো চলো নিচে যাই। আর এই মাত্র বর অফিস থেকে ফিরলো, তো চলো নিচে যাই দেখি। ওই দেখো প্লেন যাচ্ছে।
চলো নিচে যাই। টিফিন আনো নিয়ে এনেছো কি?
আর একটা গুড নিউজ, কাল থেকে আমার ডে থাকবে এখন।
আবার ডে?
ডে ভালো লাগে
রাত 12টা করে ফিরবে, ওটা ভালো
হ্যাঁ না, তোমার ঘরের মধ্যে তোমার তোমার হেল্প করতে পারবো।
না। রাত 12টায় ভালো লাগে না আমার। না, রাত 12টায় ভালো না।
কেন বলো?
না, আমার ভালো লাগে না।
সকালবেলা থাকলে দেখো, এমনিতে তুমি আমার সাথে মর্নিংয়ে ঝগড়া করো, কোনো কাজ না করে ঝগড়া করো, করো তো।
তবে সন্ধ্যাবেলা চলে আসো, এটা ভালো না। সন্ধ্যাবেলা চলে আসো ভাই,
এখন আর আমাকেও মুখ শুনতে হবে না,
রাত 12টা করে আসবে আমার ভালো লাগে। রাত 12টার সময় আসলে খেতে ইচ্ছে করে তখন রাত 12টার সময়।
এটাই তো বেস্ট না, তা হেল্প হয়ে যাবে।
না বেশ না। টিফিন এনেছো?
তুমি কোথায়? ইয়ে এনেছি, স্যুপ এনেছি তোমাদের জন্য।
বা তোমার তো সারাদিন আমি ভাত না খেয়ে বসে আছি। স্যুপ আমি খাই না, তুমি জানো। স্যুপ তোমার ছেলে খাবে, ছেলের জন্য স্যুপ এনেছো।
আচ্ছা বাবা,
আর আমি তোমায় বললাম আমি কিছু খাইনি, না খেয়ে বসে আছি।
স্যুপ আনলাম তো জানো, দুটো স্যুপ আনলাম ওই জন্য কি আমরা দুজন খাবো।
আমি স্যুপ খাই, আমি স্যুপ খাই, আমি খাই না, জানো জিনিসটা সেটাই না, কিছু আনতে হবে না।
আচ্ছা ঠিক আছে, আমি বেরোচ্ছি, নিয়ে আসছি।
ছেলে বারবার ফোন করে স্যুপ স্যুপ করে স্যুপ বানিয়েছে, আমি স্যুপ খাই না। দেখলে আমি কি শরবত খাবে না চা খাবে?
আর কি খাবার মুড়ি চলে গেল
বলো না, শরবত খাবে না চা খাবে?
না, বললাম বেরোয় আগে,
কেন বেরোবে কেন?
তোমার টিফিন আনি।
কিচ্ছু আনতে হবে না।
আরে খাবো না কিছু,
বলো না, এবার আমি রেগে যাচ্ছি, ভালো লাগে না। বলো না কি খাবে, শরবত খাবে না চা খাবে এখন?
তোমার যা ইচ্ছা। শরবত খেয়ে দেবো, চা খাই।
ঠিক আছে চল তাহলে ওখান থেকে পার করি ফ্রিজ থেকে।
ঠিক। হুম,
একটুখানি আছে, একবারের মতনই হবে। চলো।
খাবার হয়েছে? দেবে না খেতে, দেবে না?
এই বাবা এই তো খেতে দিচ্ছি, চলো।
বাবা তো 10টা বেজে গেছে।
10টা বাজেনি, এটা ফার্স্ট আছে, 10টা এখনো বাজেনি, আছে তাড়াতাড়ি খেতে যাচ্ছি।
ও
এই ধনে পাতাগুলো শুকিয়েছি এখানে, এখন জলে দাগ হয়ে গেছে।
তাই? এটা কি হয়েছে? আমার সকালে দাওনি তো খেতে, এটা কি?
সকালে তুমি ভাত খেয়েছো আজকে? দেবো সকালে ভাতই খাই।
ও হো হো, আমি তো সকালে ভাতই খাইনি।
তো আজকে আমি কি রান্না করছি তোমার দেখিয়ে দিই, তখন তো দেখানো হয়নি, বললাম রান্না বান্না করছি। এই যে আজকে সকালে এটাই রান্না করেছি, এসে এসে দেখিয়ে দিই। এটা লাউয়ের খোসা ভাজা করেছিলাম, এই ছেলেও বেলা খেয়েছি একটু। আর যে আলু ভাজা খেয়েছিলাম সেই আলু ভাজা একটুখানি রেখে দিয়েছি, এইটুকু বেঁচেছিল, এইটুকু আছে। আর এখানে এই যে মাছ ভাজা আছে, মাছের ঝোল আছে।
ভাজা মাছ।
আর এটাই সেই নোটে শাকে ডাঁটা কটা ছিল, একটা পটল আলু দিয়ে নোটে শাকে ডাঁটা কটা একটু চচ্চড়ি মতন করেছি, একটু কুমড়ো থাকলে ভালো হতো। তো এই হয়েছে ভাত, ভাত বাড়বো চলো। 10টা বাজতে যে আমরা খেয়ে নিই। কালকে ছেলের আবার স্কুল আছে, মানে অনলাইন ক্লাস আছে। ক্লাসে যেহেতু ঘরে বসে যেহেতু ক্লাসটা হচ্ছে, তো ঘরের সমস্ত বাসি কাজকর্মগুলো আমাকে তার আগে ছাড়তে হবে, পুজো টুজোগুলো দিতে পারে, এবার ঠাকুর আছে, পুজো টুজো সব দেওয়ার ব্যাপারটাকে, ওই জন্য সকাল সকাল উঠে স্নান টান করতে হবে। তো চলো ব্লগটা আজকে এই পর্যন্তই রাখি, ভাত টাত বাড়ি ভাত বেড়ে খাই, প্রচণ্ড গরম লাগছে, ভালো লাগছে না। ঠিক আছে চলো, আবার নতুন ব্লগে দেখা হবে, সবাই ভালো থেকো, গুড নাইট।